হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি পুরাতন কিছু জিনিস দিয়ে নতুন কিছু আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করা।
আর বন্ধুরা, শীত কিন্তু পড়ে গেছে। শীত প্রচণ্ড পড়ার ফলে কিন্তু শীত আমাদের বিছানাটা অগোছালো হয়ে থাকে, যেহেতু ব্ল্যাঙ্কেট কম্বল এগুলো থেকে থাকে। তো এগুলো থাকার জন্য কিন্তু আমাদের যেহেতু অনেকের ঘর কি হয় ছোট থাকে, সেই ছোট ঘরে কিন্তু এতগুলো জিনিস আমাদের অর্গানাইজার করতে আমাদের অনেকটাই একদম কিন্তু অগোছালো হয়ে থাকে, বিছানাটা দেখতে ভালো লাগে না। তাই ছোট্ট ঘরের মধ্যে কিভাবে সুন্দর করে আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি জিনিসপত্র, কম্বল, সোয়েটার এগুলো রেখে দিতে পারি, তাহলে আমরা এই আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি একটা সিল্কের শাড়ি নিয়েছি, আপনারা চাইলে সুতির কাপড়ও নিয়ে নিতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি এক বস্তা, যেগুলো চালের বস্তা বা চিনি, যে কোনো বস্তা হলে হবে, বস্তা নিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখুন আমি মাপটা দিয়ে নিয়েছি, লম্বা দিকটা আমি 23 নিয়েছি আর চওড়া দিকটা আমি 21 নিয়েছি। নিয়ে আমি বস্তাটা আগে থেকেই কেটে রেখেছিলাম। তো দেখুন আমি এখন কি করছি, শাড়িটা যেহেতু সিল্কের শাড়ি, এই শাড়ি দিয়ে আপনাদের সামনে কিন্তু আগেও ভিডিও আমি তৈরি করেছি। তো কাটা টুকরোটা পড়েছিল, কি করব পড়ে আছি সেটা এটা দিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখুন আমি বল পিন নিয়ে সিল্কের শাড়িটা আর যে বস্তাটা নিয়েছি সেই বস্তাটা মাপ করে কিন্তু আমি কেটে নেব শাড়িটা। তাই পিন দিয়ে আমি আটকে নিচ্ছি, যেহেতু সিল্কের শাড়ি এটা স্লিপ খাবে, তাই আমি পিন দিয়ে আটকে নিলে কী হবে, এটা কিন্তু এক জায়গায় বসে থাকবে। দেখুন আমি কেটে নিয়েছি একদম কিন্তু মাপ করে, আমি যে বস্তাটা নিয়েছিলাম বস্তার মাপ করে আমি শাড়িটা কেটে নিয়েছি। এখন কী করব, যেটা আমার উল্টো দিকে বস্তাটা দেখা যাচ্ছে সেই বস্তাটারও আমি কভার করব। তাই আমি আর একটা ওই একইভাবে আর একটা বসিয়ে কিন্তু আমি আর এক দিকটা কেটে নেব। তো দেখুন আমি সমান করে নিচ্ছি শাড়িটা। তো এইভাবে আমি বসিয়ে আবারও এক কিন্তু এইভাবে দেখুন পিছন দিকটা দিয়ে আমি এইভাবে আমি আবারও কেটে নেব এখান থেকে। তো দেখুন আর একটা আছে যেটা, সেটাও আমি কিন্তু একইভাবে দুটো শাড়ি ওরকম কেটে দুভাজে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি পুরোটাই কভার করে দিয়েছি, বস্তাটা দেখা যাচ্ছে না, দুদিকে কিন্তু আমি শাড়ির পাড় দুটো দিয়ে দিয়েছি। দুটো দুটো যে পাড়টা নিয়েছিলাম দুটো পার্টই আমি কভার করে দিয়েছি। তো দেওয়ার পর এখন আমি কি করব, দেখুন এটা কিন্তু চারিদিকটা আমি সেলাই করে নিয়েছি। দেখুন চারিদিকটা সেলাই করে নিয়েছি। বস্তার যে শাড়ির পাড় দুটো দিয়েছিলাম দুদিকে, বস্তাটা মাঝখানে রেখে আমি সেলাই করে নিয়েছি।
তো দেখুন সেলাই করার পরে আমি কি করছি, এইভাবে কিন্তু সমান করে নিচ্ছি। নেওয়ার পরে আমি যেখান থেকে হাত দিয়ে দেখাবো সেখান থেকে সেখান কিন্তু আমি এটাকে সেলাই করে নেব। দেখুন এখান থেকে আমি একদিকটা খোলা রেখে তিন দিকটা, সামনের দিকটা খোলা রেখে তিন দিকটা আমি সমান করে নেব। তো সমান করে নিয়ে তারপর কি করছি দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি বস্তাটা সেলাই করিনি। তো এখন আমি সামনের যেটা ঢাকা করব সেটা আমি কেটে নেব। তো কতটা কী কাপড় লাগবে আপনাদের সামনে সবই দেখিয়ে দেবো, কতটা সামনে ঢাকার জন্য নিচ্ছি আর কাপড় বা যে বস্তাটা নিয়েছি তার মাপ করে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো কতটা নিয়েছি, বস্তাটা একদিকটা আছে 23 ইঞ্চি আর এক দিকটা আছে 21 ইঞ্চি। তো দেখুন আমি যে ঢাকাটা করব, কাপড়ের যে বস্তা যে মাপটা নিয়েছিলাম তার ঢাকাটা করব, কতটা আমি মাপটা নিয়ে নিচ্ছি। 14 ইঞ্চি আমি চওড়াটা নিলাম আর লম্বাটা আমার প্রায় 43 ইঞ্চি মতো নিতে হবে। এটা কিন্তু আমি যে দুটো কাপড় আমি বস্তা দিয়ে তৈরি করেছিলাম সেই দুটো দেখুন এরকমই সামনের দিকটা যেহেতু আমি এটাকে মাপ নেব, আমি একদম কিন্তু গোল করে ঘুরিয়ে আমাদের এটাকে মাপ নিয়ে নিতে হবে, কেননা এটা কিন্তু পুরোটাই যে ঢাকাটা হবে দুদিকের ঢাকা একসঙ্গে হবে, তাই আমি কিন্তু একদমই পুরোটাই মাপ নিয়েছি। তো মাপটা হবে 43 ইঞ্চি। দেখুন তো 43 ইঞ্চি হয়েছে। তো এটা আমি কাপড়টাকে এখন কি করব, কেটে নেব। কাপড়টা এইভাবে আমি মাপ দিয়ে যেভাবে মাপ দেয় বসিয়ে আমি কেটে নেব। তো পুরানো জিনিস দিয়ে এরকম অনেক নতুন নতুন আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আইডিয়াগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন 43 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি, একদিকে আমি দাগ দিয়ে রেখেছি, ওটা কিন্তু এখান থেকে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, যে ঢাকাটা করব মুখে সেটা আমি কেটে নিয়েছি। কাটার পরে কি করব দেখুন, এটা কিন্তু আমি সেলাই করে নিয়ে এসেছি। দেখুন তো সেলাইটা করার পরে দেখুন কেমন হয়েছে, খুবই কিন্তু ভালোই লাগছে, সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, যেহেতু দুদিকে কভারটা আমি তৈরি করেছি। আর এখন কি করব, এটা ব্যাগটা আমি এখন উল্টিয়ে নেব। তো উল্টানোর পরে আমি দেখাবো কেমন হয়েছে। তো এখন উল্টাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হবে, যেটা আমি মুখের ঢাকাটা তৈরি করেছি। তো ব্যাগটা আমি সেলাই করে নিয়ে এসেছি।
তো নিয়ে আসার পরে আমি যেহেতু ব্যাগ হবে এটা, তো ব্যাগের যেহেতু আমার একটা বেস তৈরি করতে হবে, তাই যত বড় বেসটা তৈরি করবেন ততটাই কিন্তু বেশি বড় জিনিস আমরা রেখে দিতে পারবো। তো দেখুন আমি যে দিকটা সেলাই ছিল পিছনের দিকটা, সেই দিকটাকে থেকেই আমি কেটে নিয়েছি একদিকের বেসটা, আর একদিকে কিন্তু একইভাবে ওর মাপ দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি আমি বেসটা নিয়েছি। তো দেখুন আমি কেটে নিচ্ছি, আরেকটা যেটা ছিল সেটাকে কেটে নিলাম। তো কাটার পরে এইভাবে আমি এটাকে এখান থেকে সেলাই করব। যেখানে যেখানে আমি দেখুন এটা এই দুটো আমি আগে প্রথমেই সেলাই করে দিচ্ছি, তারপরে মুখে যে ঢাকাটা লাগাবো সেটা কিভাবে সেলাই করব আপনাদের দেখিয়ে দেবো। দেখুন সেলাইটা করে নিয়েছি, আর দেখতেও কিন্তু ভালো লাগছে। এটা আমি শো করে নিচ্ছি, যে ব্যাগটা তৈরি করেছি সেটা কিন্তু আমি শো করে নিচ্ছি। তো শো করার পরে দেখুন অনেক জিনিস কিন্তু এর মধ্যে আমরা রাখতে পারবো। তো এই যে কম্বলগুলো হয় পাতলা বা ভারী ভারী যে কম্বলগুলো হয়, এর ভিতরে রেখে কিন্তু আমরা এক জায়গায় বসিয়েও রাখতে পারবো। আর যখন কোনো গেস্ট আসবে বাড়িতে তখন কিন্তু এটা এর মধ্যে যেহেতু কম্বল থাকবে তো অনেকটাই উঁচু হয়ে থাকবে, আমরা কিন্তু বসার জায়গা হিসাবেও আমরা দিতে পারবো। আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না কীভাবে এটা তৈরি করছি। যে ঢাকাটা করেছি সে দেখুন আমি ব্যাগটা আমি শো দিকটা করে নিয়েছি, আর যে ঢাকাটা আমি কাপড়টা কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমি উল্টো ভাই নেব। উল্টো দিকটা নিলে কি হবে, আমাদের যখনই শো করব শো দিকটায় চলে আসবে। আর এইভাবে দেখুন এই যেটা আমি পিছনে দেখালাম দু ভাঁজ করে আমি কিন্তু সেলাই করে নিয়েছি। ওখানে আমার একটা দড়ি লাগাবো। দেখুন 2 ইঞ্চি মতো করে আমি সেলাই করে নিয়েছি ভাঁজ দিয়ে, তো মুড়ে আমি সেলাই করে দিয়েছি। এখন আমি একটা দড়ি নিয়ে নিয়েছি। তো দেখুন আমি যে ফিতেটা নিয়েছি, নিয়ে আমি সেফটি পিন দিয়ে কিন্তু ওখানে দিয়ে দিচ্ছি। যেভাবে সালোয়ার কামিজের বা শার্ট দড়ি আমরা লাগাই সেইভাবে আমি একইভাবে লাগিয়ে নিচ্ছি ব্যাগটার। দেখুন ব্যাগটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, যে কোনো জিনিস আমরা কিন্তু অনায়াসে এর মধ্যে রেখে দিতে পারবো। অনেক জিনিসপত্র কিন্তু এর মধ্যে আমরা রেখে দিতে পারবো। আর কিভাবে আমরা রাখবো সেটাও আমি দেখিয়ে দেবো। আর কম্বল কিন্তু আমাদের কি হয়, এখন কিন্তু যাদের বাড়িতে বিশেষ করে বাচ্চা আছে, কম্বল আমরা ভাঁজ করে সাধারণভাবে কিন্তু ভাঁজ করে রাখলে কি হয়, বাচ্চারা ফেলে দেয়, তুলে এদিক ওদিক টানাটানি করে, টানাটানি করলে কি হয় খুলে যায় একদম কিন্তু দেখতেও ভালো লাগে না। তাই কীভাবে কম্বলগুলো আমরা ভাঁজ করে রাখলে খুব সুন্দরভাবে কিন্তু থাকবে, আর যত আমরা ফেলে দিই বা বাচ্চারা ফেলে দিই, হাত থেকে পড়ে গেলেও কিন্তু আমাদের কোনো রকম খুলেও যাবে না এই কম্বলটা। দেখুন আমি ভাঁজ করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, যেভাবে আমি আমার মুখের কথার থেকে আপনারা স্ক্রিনে দেখবেন যেভাবে ভাঁজ করছি সেইভাবে যদি আপনারা ভাঁজ করে নেন তাহলে কিন্তু একদমই এই কম্বলটা খুলে যাবে না। দেখুন ওদিকটা ঘুরিয়ে নিয়ে এসেছি আর এদিকটার একটা দিক ভাঁজ করে দিয়েছি। ভালো করে গুঁড়িয়ে নিয়ে দেখুন গোল গোল করে গুঁড়িয়ে নিয়ে এইভাবে এর ভিতরে যদি আমরা দিয়ে দিই, কেউ তুলে ফেলে দিলেও কিন্তু আমাদের এই কম্বলটা খুলে যাবে না, যদি না আমরা এই কম্বলটা একা একা খুলতে চাই। দেখুন আমি ফেলেও দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন।
আর এখন আমি যে কম্বল রাখার যে ব্যাগটা আমি তৈরি করেছি, দেখুন সেটার মধ্যে আমি কম্বলটা রেখে দিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু আমরা এর ভিতরে দেখুন দিয়ে দিতে পারছি কম্বলটাকে। কম্বলটা দেওয়ার পরেও কিন্তু আমার আরও আমি সোয়েটার বলুন, আরও অন্যান্য জিনিস কিন্তু আমরা রাখতে পারবো, বা বাচ্চাদের যেগুলো ছোট ছোট কম্বল সেগুলো কিন্তু আমরা অনেকটাই রেখে দিতে পারবো। দেখুন কম্বলটা রাখার পরে কতটা জায়গা ফাঁকা আছে এর মধ্যে। এর মধ্যে আমি কয়েকটা সোয়েটার আমি রেখে দেব। তো দিয়ে দেখাচ্ছি আরও কিন্তু এর মধ্যে আমাদের অনেকটাই কম্বল বা অন্য কিছু আমরা সোয়েটার, জ্যাকেট এগুলো রেখে দিতে পারবো। আরও অনেক কিছু রেখে এর ভিতরে দেখিয়ে দিচ্ছি কতটা আরও কিন্তু জায়গা আমাদের পড়ে আছে। দেখুন বন্ধুরা, আরও কিছু জিনিস কিন্তু এর মধ্যে দিয়ে আমরা ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। বিছানার মধ্যে কিন্তু কোনো রকম আমাদের নোংরা হয়ে থাকবে না বা দেখতেও খারাপ লাগবে না এইভাবে যদি আমরা রেখে দিই। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।